মধ্যে আপনারা আমার কাছে বিভিন্ন মাধ্যমে জানতে চেয়েছেন যে পেরোল পাঠানোর চিঠি চলে এসেছে, 9 তারিখের মধ্যে টাকা দিবে, প্রতিবন্ধী ভাতার টাকা দিবে, বয়স্ক ভাতার টাকা দিবে না, 6 মাস পরে দিবে, এরকম অনেক কথাবার্তা আছে। আমি আজকে এই বিষয়ে একটু কথা বলবো, আপনারা আমার সাথে থাকুন। তবে গত 2-3 দিনে আপনারা আমার সাথে যেসব কমেন্ট করেছেন আমি সবগুলো কমেন্টের জবাবই দেব। তবে গত 4-5টা ভিডিওতে আমি যেসব কমেন্টের জবাব দিয়েছিলাম সেই কমেন্টের জবাবগুলো দিব না, কারণ একই কথা বারবার বললে অনেকেই বিরক্ত হন। তবে কিছু কিছু ভাই আছেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং ধন্যবাদ জানান, অথবা কেউ কেউ আছেন ভাতার টাকা কবে দিবে, আবেদন কবে শুরু হবে, এই সকল ভাতার টাকা কবে দিবে, আবেদন কবে শুরু হবে, এরকম যারা বলেছেন, যেরকম চন্দন রয়, হামিদা, তারেক, সুজা সরকার, মহিবুল্লাহ হোসেন অনিক, তারপরে হচ্ছে মিজান সরকার, মিলন সরকার, খান হিমেল, সবুজ বাক্সি, তারপরে হচ্ছে খালেদা আক্তার, কামাল, খালেদা আক্তার, তারপরে আরো কিছু ভাই আছেন যারা নিয়মিতভাবে দেখেন এবং কমেন্ট করেন, যেমন খোকন ইসলাম, হরিশ চন্দ্র মণ্ডল, মাসুম্মা, রাশিদুল ইসলাম, রানা কুমার, শফিক আলম রুম এবং ফারহান মিয়া এবং আরও অনেকে আছেন যারা আমাকে প্রশ্ন করেছেন। সবার প্রশ্নের উত্তর কমন হয়ে গেছে, এই জন্য যেগুলো আনকমন প্রশ্ন এবং নতুন প্রশ্ন আমি শুধু সেই প্রশ্নের উত্তরগুলো দেব। যেমন আমাকে একজনে বলছেন 3 মাস ধরে ভাতা পাই না, শফিকুল ইসলাম, তিনি কবে ভাতা পাবেন? ভাই আপনার ভাতার টাকা কবে দিবে, বারবার বলেছি। তারেক ভাই বলেছেন অনেক আগের ভিডিও, অনেক আগের ভিডিও আপনি হয়তো দেখেছেন, সরি ভাই, নেক্সট থেকে আমি আমার ভিডিওতে ডেট দিয়ে দিব এবং দেখবেন আমি ডেট দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একরামুল খান বলেছেন পিন কোড চাচ্ছে, ভেরিফিকেশন কোড চাচ্ছে, এগুলা প্রতারক, তাদের নামে মামলা করুন, সমাজসেবা অফিস থেকে কখনো এটা চাইবে না। রিমন খান বলতে চেয়েছেন protibondhi bhata এবং প্রতিবন্ধী শিক্ষাবৃত্তি একসাথে পাওয়া যাবে কিনা? ভাই একসাথে দেওয়ার কোনো নিয়ম নাই, একজন পাবে আরেকজন পাবে না। তবে শিক্ষাবৃত্তি যেটা হাই স্কুল থেকে দেয় বা প্রাইমারি স্কুল থেকে, সেটা হয়তো পেতে পারবেন, সেটাও নিয়ম নেই, কদিন পরে সেটাও বন্ধ হয়ে যাবে। ফুলবাড়িয়া থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে 2023 সালে বিধবা ভাতার আবেদন করেছিলেন, ভাতা হয়েছে কিনা এটাও জানেন না, তার কাছে প্রিন্ট কপি ছিল, এখন সেটাও নেই, মোবাইলটাও হারিয়ে ফেলেছেন। ভাই টেনশনে কিছু নেই, ভাতা হয়নি এটা নিশ্চিত হইলে আপনার মোবাইলে টাকা আসতো। আর 2 নম্বর হচ্ছে প্রিন্ট কপি হারিয়ে গেছে, এটা নিয়ে টেনশনে কিছু নাই, সমাজসেবা অফিসে সেটা জমা আছে, আইডি কার্ড নিলে চেক করে দেখতে পারবে। আর এই বছর নতুন করে আর আবেদন বিধবা ভাতা নিবে না, এটাই সিদ্ধান্ত হয়েছে। হয়তো আপনার পুনরায় সেই পুরাতন আবেদন নিয়ে বিবেচনা করে হয়তো আপনাকে ভাতা দিতে পারে। আরেকজন বলেছেন যে টিসিবি পণ্যে চিনি দেয় না কেন, এই বিষয়ে এক্স্যাক্টলি চিনি কি দেওয়ার কথা, আর যদি দেওয়ার থাকে তাহলে কম দিবে কেন? আপনার প্রোডাক্ট যথাযথভাবে না পেলে এই বিষয়ে আমি একটা ভিডিও করবো নেক্সটে, যে এক্স্যাক্টলি কী কী প্রোডাক্ট দেওয়ার কথা আর সেখানে কী কী বিতর্ক তৈরি হচ্ছে। তারপরে আপনারা একটু খোঁজখবর জানলে জানাবেন।
আরেকজন প্রশ্ন করেছেন হচ্ছে কামাল মিয়া, প্রতি মাসে ভাতা চাই। আপনি বলছেন প্রতি মাসে ভাতা চাচ্ছেন। প্রতি মাসে ভাতা পৃথিবীর অনেক দেশে দেয়, সপ্তাহে সপ্তাহে দেয়। আমাদের দেশে হয়তো শুরু হবে, 3 মাসে আসছে, হয়তো খুব শীঘ্রই প্রতি মাসেও দিবে। তারপর হচ্ছে এমডি মাহবুবুল, ভাতা বন্ধ হবে কেন, গরিব মানুষ এসে অনেক কথা বলেছেন আপনি। ভাই ভাতা বন্ধ হচ্ছে না, এটাই আমরা বলেছি। তারপর হচ্ছে খোকন ইসলাম, বলেছি ভাই আপনাদের কথা। রবিদাস, রাজীব দাস, আপনি প্রশ্ন করেছেন যে আপনার বাবার বয়স্ক ভাতার বয়স জুলাই মাসে হবে কিনা। আপনি তো আপনার বাবার জন্ম তারিখটা বলেননি, জন্মসালটা বলেননি, তাহলে আমি কিভাবে আপনার প্রশ্নের উত্তর দেব? এমডি রবি প্রশ্ন করেছেন 1 মাস পেয়েছেন আর পাননি, 1 মাস পেয়েছেন গর্ভবতী ভাতা আর পাননি, বা কোন ভাতা সেটা সুনির্দিষ্ট করে বলতে হবে এবং কোন মাসে আপনি পেয়েছিলেন আগে জানতে হবে, কোন মাসে আপনার ভাতা কার্যকর হয়েছে। তারপরে হচ্ছে টাকা পেয়েছেন, ব্যাংকের নাম্বার থেকে ফোন দেয় একজনের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভবতী ভাতা দিয়েছেন, ব্যাংকের নাম্বার থেকে ফোন দেয়। ভাই কেন ফোন দেবে ব্যাংক? আপনার সংশ্লিষ্ট দপ্তর ছাড়া কেউ আপনাকে, এবং দপ্তরে যোগাযোগ না করে কোনো তথ্য দিবেন না, সরাসরি দপ্তরকে দিবেন যদি দরকার পড়ে। একজন প্রশ্ন করেছেন মুক্তিযোদ্ধা ভাতা কি প্রতি মাসে দেয় নাকি 3 মাস পর পর দেয়? এটা প্রতি মাসে দেওয়ার সিস্টেম, তবে যখন বরাদ্দ আসে তখনই দেয়। বরাদ্দটা একটু এদিক ওদিক হয় বিভিন্ন মন্ত্রণালয়ের কাজে। তারপরে হচ্ছে নগদে কি টাকা দিবে না, নগদে টাকা দিবে কি না এই বিষয়ে যেহেতু প্রশ্ন করেছেন, বলি নগদ নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক তদন্ত হচ্ছে, নগদের দায়িত্ব বাংলাদেশ ব্যাংক নিচ্ছে। তবে যদি চেঞ্জ করে তাহলে পর্যাপ্ত সময় দিয়ে তারপরে চেঞ্জ করবে, কারণ আমাদের তো বিকল্প নাম্বার বসাতে হবে। সো আপনাদের এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, সরকার যথাসময়ে আপনার টাকা দিবে, এটা হলো কথা। আর রিঙ্কি আক্তার নামে একজন প্রশ্ন করেছেন, ভাই আপনার প্রশ্নটি আমি বুঝিনি। অনিকা কবির, সরকার পরিবর্তন হয়েছে, এখন ভাতাভোগীদের নতুন কিছু করতে হবে কিনা? না, এরকম কোনো নির্দেশনা নেই। আলী শাহ হোসেন প্রশ্ন করেছেন যে 4 থেকে 6 মাসের মধ্যে গর্ভবতী ভাতার আবেদন করতে হয়, তো এখন তো অলরেডি 6 মাস চলে গেছে বা 4 মাস 6 মাস পার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তার কি হবে? এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, কারণ মহিলা বিষয়ক অধিদপ্তর এ বিষয়ে অবগত আছেন এবং যে সিদ্ধান্ত নেবেন সেটা আপনার পক্ষেই যাবে। আর রায়হান, মাতৃত্বকালীন ভাতার তালিকা চান। ভাই রায়হান দিনাজপুর থেকে, মাতৃত্বকালীন ভাতার তালিকা এটা ওয়েবসাইটে দেওয়া হয় না, আপনি পাবেন না, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদে পাবেন, মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে পাবেন। খান খান প্রশ্ন করেছেন, নিয়মিত ভাতা পান, সরকার পরিবর্তনের সাথে সাথে ভাই কিছুই করতে হবে না, আপনি ভাতা পান, পেতে থাকেন। মহিবুল্লাহ হোসেন, আপনার দুটো কমেন্টের জবাব আমি দেইনি, আপনি বলেছেন। ভাই আপনার দুটো কমেন্টের জবাব কোন দুটো কমেন্ট? ভুলবশত হয়তো মিস হতে পারে ভাই, স্বীকার করি, কিন্তু আপনি দয়া করে যদি আরেকবার এটুকু প্রশ্ন করেন তাহলেও জানতে পারেন, অথবা আপনি সংশ্লিষ্ট উপজেলা সমাজসেবা কার্যালয়ে গেলে তারাও কিন্তু আপনাকে প্রশ্ন উত্তরটি দিবে। সো আমার জন্য বসে থাকতে হবে না। হামিদা বেগম, আপনি আইডিটা কই দিয়েছেন একটু জানাবেন? আমার আইডিটা, আমি আপনার আইডিটা পাইনি, হোয়াটসঅ্যাপে একটু যদি পরিচয় দিয়ে বলেন। গর্ভবতী ভাতার সকল পাওনা আমি বলছিলাম পাবেন, কিন্তু আপনি বলতেছেন পাননি বা এরকম একটা অভিযোগ আছে। আপনি আগে নিশ্চিত হন কোন মাস থেকে আপনার ভাতা কার্যকর হয়েছে, সেই মাস থেকে আপনি ভাতা পাবেন 36 মাসের। সো আপনার সব পাওনা অবশ্যই পাবেন। লিমন মিয়া, রজিউল ইসলাম প্রশ্ন করেছেন। তারপর হচ্ছে এমডি ইশাকুল ইসলাম, থ্যালাসেমিয়ার রোগের জন্য আপনি কিভাবে আবেদন করবেন এই সংক্রান্ত বিষয়ে জানতে চেয়েছেন। থ্যালাসেমিয়া রোগের জন্য আপনি সমাজসেবা কার্যালয় থেকে আবেদন করবেন, ফর্ম পূরণ করবেন, সমাজসেবা কার্যালয় হেল্প করবে এবং আবেদন করলে ম্যাক্সিমাম ক্ষেত্রে টাকা পাওয়া যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে খুব, তবে একটু দেরি হয়, এটা হলো কথা। 40 দিনের কর্মসূচি চলমান থাকবে কিনা, সাধারণত চলমান থাকার সম্ভাবনা বেশি। নতুন করে নাম নেবে কিনা এটা ডিপেন্ড করছে সংশ্লিষ্ট কমিটির উপরে বা নীতিমালার উপরে। তবে সাধারণত এক অর্থ বছর গেলে পরের অর্থ বছরের চর্চাটা কি আপনারা কিন্তু জানেন, বা একটা প্রজেক্টের নির্দিষ্ট মেয়াদ থাকে। সো যাই হোক, সম্পূর্ণ নিয়ম অনুযায়ী হবে, এর গ্যারান্টি আছে। ভিডিও করি, আমাকে অনেকেই বলছে যে ভাই পেরোলে চিঠি তো চলে আসছে, আমি নাকি পাইছি না। তারপর হচ্ছে 9 তারিখের মধ্যে টাকা দিতে হবে, তারপর হচ্ছে বয়স্ক বিধবা ভাতার টাকা দিতে দেরি হবে 6 মাস, প্রতিবন্ধী ভাতার টাকা দিয়ে দিবে। ভাই আমি একটা কথা বলি, 3 মাস না হলে আপনি ভাতার টাকা পাবেন না, কোনোভাবেই পাবেন না, কথা শেষ। এক। 2 নম্বর হচ্ছে পেরোলের কোনো চিঠি আসে নাই, যেটা আসছে এটা আমি বলেছি আর একটা ভিডিওতে, সেটা হচ্ছে যে আপনার ইয়ার মানে বাউন্স ব্যাকের তথ্য আপডেট করতে হবে। তো বাউন্স ব্যাকের তথ্য তো আপনার এগুলো জানার দরকার না, এগুলো আপনি বুঝবেনও না। আর ভাতার টাকা 3 মাসের আগে আপনি পাবেন না। আপনার পাওনাটা হচ্ছে ভাই পরিষ্কার ভাষায় বলি, জুলাই মাস থেকে পাওনা। আর ভাতার আবেদন কবে শুরু হবে? গর্ভবতী ভাতা এখনো বরাদ্দ আসে নাই, শুরু হয় নাই, শুরু হলে আপডেট দিব। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা আমি বারবার বলেছি যে বয়স্ক ভাতার আবেদন এবার বোধহয় হবে না, গর্ভবতী ভাতার আবেদন এবার হবে না, কারণ সিদ্ধান্ত পরিবর্তন হলে আমরা আবার আপডেট দিব। তবে এখন বলে রাখি, কারণ হচ্ছে গত 2-3 বছরে যে বয়স্ক গর্ভবতী ভাতার জন্য আবেদন করেছেন সেই আবেদনগুলোর ভাতাই তো এখনো দেওয়া হয় নাই, তাহলে নতুন করে আবার আবেদন নিয়ে লাভটা কি? এই জন্য এই বছর যে বয়স্ক ভাতার বরাদ্দ আসছে 2 লাখ, গর্ভবতী ভাতা বিধবা ভাতার বরাদ্দ আসছে 2 লাখ, সেগুলো পুরাতন আবেদন থেকে নেওয়া হবে নীতিমালা অনুযায়ী, নতুন করে আবেদনের কোনো সুযোগ নাই। আর যদি যাই হোক আপডেট এখানে পাবেন। আর প্রতিবন্ধী ভাতার আবেদন হয়তো আমরা এই সপ্তাহের মধ্যে খবর পেয়ে যাব যে কবে শুরু হবে।